অতশত না প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এই মুহূর্তে দিশেহারা। দলটির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে অনেকের বিরুদ্ধে এই মুহূর্তে গ্রেপ্তারি পরানো জারি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিশেষ করে ছোট ছোট যে দলগুলো এমনকি নতুন যারা যে দলগুলো হয়েছেন আওয়ামী লীগের বিরোধিতা প্লাস আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে শাস্তির আওতায় আনতে নানান ধরনের প্ল্যান পরিকল্পনা আইনকে ব্যবহার অথবা মব জাস্টিস থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু আমরা দেখছি ভয় ঢুকে গেছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের মধ্যে বিশেষ করে যারা অপরাধী তারা দেশ ছেড়ে পালিয়ে যান আর যারা এমনিতে ভালো মানুষ কিন্তু আওয়ামী লীগ করতেন এখন অনেকজন আওয়ামী লীগ কি ভালো মানুষ করে না কি করে ভাই অনেকেই করে তো দলকে পছন্দ করতেন কিন্তু দলের পক্ষে কখনো মারামারি গুন্ডামি তারপর হচ্ছে ধরেন গুম খুন হত্যা অন্যর উপর অত্যাচার জুলুম নির্যাতন এরকম করেন নাই শুধুমাত্র দল করতেন এই যে একটা বিশাল সংখ্যক অনুসারী তারা কোথায় যান দর্শক এই অনুসারীদের জন্য আশার আলো দেখিয়েছে বিএনপি তবে ইতিমধ্যে দলটি সমালোচনার মধ্যেও পড়েছে বিরোধী রাজনৈতিক দলগুলোর গেল কয়েকদিন আগে বিএনপির জ্যেষ্ঠ মহাসচিব মির্জা সরি মির্জানা রুহুল কবির রিজবি সাহেব তিনি বলছিলেন যে বিএনপি নতুন করে এক কোটি সদস্য কালেকশনের জন্য তারা পরিকল্পনা করেছে এবং মাঠে নেমেছে যে সদস্য এদের মধ্যে টার্গেট কারা কারা যেহেতু এখন বাংলাদেশে আওয়ামী লীগের খুবই দুর্দিন চলছে তো আওয়ামী লীগের ওই সকল নেতাকর্মী যারা কোন রকম অপরাধের সাথে জড়িত না যারা আওয়ামী লীগের অন্যায়কে অন্যায় বলেছে অন্যায়ের বিপরীতে প্রতিবাদও করেছে এবং কি আওয়ামী লীগ সরকার থাকাকালীন নানান ধরনের মামলা হামলার শিকারও হয়েছে কেন দলটার বিভিন্ন কর্মকাণ্ডের প্রতিবাদ করা আবার ধরেন কোন রকম অপরাজনীতি অথবা মানে নেগেটিভ যা কিছু আছে কোনো কিছুর সাথে তার সম্পৃক্ততা নেই বাট আওয়ামী লীগের সমর্থক ছিলেন এবং জুলাই আগস্টের পরে আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপর ক্ষিপ্ত হয়ে আছেন তারা চাচ্ছেন যে নতুন কোথাও কি যাওয়া যায় জি এই নতুন কোথায় যাওয়া যায় কিনা তাদের জন্য সুবর্ণ সুযোগ দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আর এ নিয়ে কয়েকদিন আগে রুহুল কবির রিজভী সাহেবের যে বক্তব্য সেই বক্তব্যের সমর্থনেই আমরা দেখলাম যে দলটির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি আবার গতকালকে একই বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগের চিহ্নিত দোষররা ছাড়া চিহ্নিত দোষরা ছাড়া বিএনপির সদস্য হতে পারবে ওই রকম কর্মীরা কারা যারা বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি হয়রানি করেনি কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করছে হতে পারে একটা ভিডিও বানায়া হতে পারে নিরব থাইকা হতে পারে একটা গোপনীয় তারা চাইলে বিএনপির সদস্য হতে পারবে আপনার গতকাল চট্টগ্রামে কাজীর দেউড়িতে বিভাগীয় পর্যায়ে সদস্য ফরম বিতরণ এবং নবায়ন কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে তিনি বলছেন দেশের বৃহত্তর অংশকে বিএনপির সদস্য করতে হবে তবে সমাজের অগ্রহণযোগ্য ব্যক্তি চাঁদাবাজ দুর্নীতিবাজ এদেরকে এই সদস্যের বাহিরে রাখার চেষ্টা করতে হবে তিনি বলেন যে গত পনেরো বছর বিএনপি নেতা কর্মীরা মিথ্যা মামলার শিকার হয়েছে পালিয়ে বেরিয়েছে বড় দল হিসেবে বিএনপির সাংগঠনিক কার্যক্রম চালাতে পারেনি এজন্য দলের সাংগঠনিক কার্যক্রমকে শক্তিশালী করতে হবে এটাকে অনেকে আবার সাধুবাদ জানিয়েছেন যে এই মুহূর্তে দীর্ঘদিন যাবৎ ট্রমাটাইজ একটা দল হচ্ছে বিএনপি ট্রমাটাইজ আমরা কেন বলছি নিজেদের কোনো অধিকার আদায় করার জন্য মাঠে যে চাপ তৈরি করা দরকার অথবা যে কোনো একটা অধিকারের জন্য বা নির্বাচন ইশেষও সরকারকে যে চাপটা বিএনপি দেওয়ার কথা বা মানুষ ভাবতো সেটা কিন্তু বিএনপি পারে না মুখ থুবরায় পড়তেছে বারবার কিন্তু এনসিপি এটা সরকারি দলই সবাই বলে আর কার্যক্রমে আমাদেরও এটাই মনে হয় তো তারা কিছু কিছুমাত্র দুই দিনের মধ্যে যে জিনিসটা আদায় করে বিএনপি একটা নির্বাচন কেন আদায় করতে পারতেছে না বা সরকারকে বাধ্য করতে পারতেছে না এটা নিয়েও অনেকে বলে যে ট্রমাটাইজড তো সেই ট্রমাটাইজড অবস্থান থেকে বেরোওয়ার জন্য তাদের মাঠের কার্যক্রম বা সাংগঠনিক দক্ষতা শক্তিমত্তা বাড়াতে গেলে দলীয় নেতাকর্মীর প্রয়োজন আছে তো সেই ক্ষেত্রে বিএনপি টার্গেট হচ্ছে আওয়ামী সুশীল টাইপের ক্যারেক্টার যারা অথবা ভদ্র টাইপের ক্যারেক্টার যারা ধরেন তারা চাইলে বিএনপিতে সদস্য হিসাবে জয়েন করতে পারবে এখন এটা আওয়ামী লীগের জন্য আশার আলো হলেও বিএনপির নেতাকর্মীরা মনে করতেছেন যে এটা কোনোভাবে মানা যায় না কেন মানা যায় না কারণ দলের থাকা নেতা দুর্দিনে অনেক জায়গায় মূল্যায়ন পাবে না অনেক জায়গাতে তারা হয়তো কমিটিতে এখানে কমিটি টমিটিতে ঢুকে যাবে এমনকি অনেক জায়গায় এরকম হচ্ছেও নাকি তো সেইটারও একটা মিশ্র প্রতিক্রিয়া আছে আবার অনেকে মনে করছেন যে না বিএনপির উচিত আওয়ামী লীগের এই যে যারা ভদ্র ক্যারেক্টার অথবা ধরেন ভালো মানুষ ছিল তাদেরকে তাদের দলের মধ্যে নেওয়া কারণ বিএনপি মিশ্র বিএনপিতে এরকম আছে বাংলাদেশের আওয়ামী আছে এখন আবার এনসিপি তে যারা ঢুকছে তাদের মধ্যে অনেকে হয়তো এরকম ব্যাকগ্রাউন্ডে ক্যারেক্টার কোন দলে থাকবে তো সকল কিছু মিলিয়ে রাজনীতি বা আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন